তারপরে বছর শেষে আমার কিছু থাকে, এই জন্য আলহামদুলিল্লাহ আর কি বলি, মানে আহামরি বিশাল কিছু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এটাই চাই, আলহামদুলিল্লাহ চাই, আমরা আলহামদুলিল্লাহর উপর থাকতে চাই, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, তাই তো?
3টা গাভী দুধ দেয়, 3টা গাভীর দুধের খরচ দিয়ে আমার 8টা গরু চলতেছে, এটাই।
হুম হুম। আচ্ছা,
পাশাপাশি তারপরেও আমার কিছু থাকে
হুম। যেহেতু আপনার বাই প্রোডাক্ট করেন, মিষ্টি করেন, সন্দেশ করেন, ঘি করেন, প্রতি কেজি দানাদার খাদ্যে থাকে 200 গ্রাম প্রোটিন, আর ঘাসে থাকে মাত্র প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন।
হ্যাঁ, সংসারে খরচ করার জন্য। জি,
তাহলে সে এটা।
20 গ্রাম।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন গরু পালন অবশ্যই লাভজনক, আর এই গরু থেকে যে দুধ হয়, এই দুধ দিয়ে যদি আরো অনেক পণ্য তৈরি করা যায়, যেমন ঘি, সন্দেশ, মিষ্টি, দই যদি তৈরি করা যায়, তাহলে এখান থেকে আরো লাভ হবে। অর্থাৎ গরুর যে বাই প্রোডাক্ট সেটাও উৎপাদন করে এক খামারি ভাই বেশ ভালো লাভ করছেন। সেটি হলো নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটা গ্রামে। আমরা সেই খামারের তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম রাজু আহমেদ, মোহাম্মদ রাজু আহমেদ।
তো আমি শুনলাম আপনি এই গরু থেকে যে দুধ হয়, সে দুধ থেকে মিষ্টি, সন্দেশ, ঘি সহ অনেক কিছু বানান।
জি,
তো এই খামারটা আপনি শুরু করলেন কিভাবে, কতদিন আগে?
আমি এটা শুরু করি 19 সালে, 2019 সালে। আমার বাড়িতে দু একটা দেশি গরু ছিল, সেখান থেকে আমার পরিকল্পনা যে আমি তো ওখানে একটা ক্ষুদ্র ব্যবসা করি, আমার কিছু দুধ প্রয়োজন, তে মনে করলাম যে বাইরে থেকে কিনা লাগে, এই দুধটা আমি নিজে উৎপাদন করি ভালো হয়। শুরু করলাম তখন 19 সালে একটা গাভী দিয়ে, একটা গাভী, এই গাভীটা কিনলাম 1,15,000,
কত দিয়ে কিনছিলেন? আচ্ছা, ওটা কি বাছুর সহ কিনছিলেন না শুধু গরু গাভীটা কিনছিলেন?
গাভী বাছুর সহ কিনছিলাম।
আচ্ছা, দুধ কতটুকু দিত তখন?
ওই গাভীটা আমি 5 কেজি দুধ দেখে কিনছিলাম, 5 কেজি দুধ দেখে কিনছিলাম, কিন্তু আমার বাড়িতে আসে ওটা 10 কেজি দুধ হয়।
তার মানে আপনার যত্নটা খুব সুন্দর করেছেন।
হ্যাঁ, ওই একটা গাভীতে আমি খুব
এই আপনার জীবন, গরু নিয়ে আপনার জীবন চলা শুরু হলো।
শুরু হলো। জি,
আচ্ছা, আপনার এখন কয়টা গাভী দুধ দিচ্ছে?
এখন গাভী দুধ দিচ্ছে 3টা, 1 2 3।
তিনটা না? আচ্ছা, আমরা এই গাভীগুলো একটু দেখে নিই। গাভীটা দেখা যাচ্ছে, এটা কি আপনার খামারের বাছুর নাকি এটা কিনা?
হ্যাঁ, না, এই গাভীটা আমি পরবর্তীতে কিনছিলাম, এটা কিনছিলাম 1,95,000 টাকা দিয়ে।
কত দেখেছিলেন? আচ্ছা, দুধ কতগুলো দেয়?
এই গাভীটা আমার দুধ দিছে 20 কেজি পর্যন্ত দুধ পাইছি আমি, এটা প্রথম। পরের টাইপে ভালো পাইছি। এখন এটা আমার বাড়িতে 3 নম্বর বিয়ান চলতেছে, 3 নম্বর বিয়ান চলতেছে।
আচ্ছা,
এবারে আসে একটু আমি আর একটু ম্যাস্টাইজের একটু ঝামেলায় পড়ছিলাম।
ইস রে, তাহলে তো হ্যাঁ, তারপর
তে আমার ওই যে ডাক্তার সাহেব আছে মাসুদ রানা, ওনার এবং আমাদের উপজেলাতে কিছু স্যার আছে, তাদের সঙ্গে পরামর্শ করে এই মাসুদ রানা সহ ভালো ট্রিটমেন্ট দেওয়ার কারণে এটা থেকে আমি হ্যাঁ মুক্ত হয়েছি।
হুম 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 মুক্ত হচ্ছেন। এখন কতগুলো দুধ দিচ্ছে?
এখনো 10-এর উপর পাই দুধ।
আচ্ছা, এর বাচ্চা বয়স কত?
এর বাচ্চার বয়স 6 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, আপনি এই যে বাচ্চাগুলো হয় বিক্রি করেন না রেখে দেন?
এই বাচ্চাগুলো হ্যাঁ বেচে দেই, যেগুলো সুন্দর বেটি বাচ্চা হয় সেগুলো আমরা রেখে দেই।
কত? আর
আর আড়া বাচ্চা, তারপরে গরু দেখা যাচ্ছে যে বেশি হয়ে গেছে, তখন বেচে দেই। বেচে
আচ্ছা, কত কত করে বিক্রি করে একটা বাছুর?
এক একটা বাছুর আমরা 1,10,000 20।
বাছুর নাকি?
হ্যাঁ, এটা আমার বাড়ির বাছুর, ওই গাভীর বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, কত লিটার দুধ দেয় এটা?
এটা এবারে প্রথম বিয়ান, এবারে এটা প্রায় 15 কেজি, হ্যাঁ 15 কেজি দুধ দিচ্ছে।
আচ্ছা, দুধ দিচ্ছে, তার দ্বিতীয়বার আরো বাড়বে।
হ্যাঁ বাড়বে। আমার প্রথমে একটু এর পরিচর্যা একটু কম হয়েছে, গরু বেশি ছিল, এবারে একটু ভালো বীজ যখন দিছি 14 মাস বয়স ছিল।
আচ্ছা, এইটা যখন 14 মাস বয়সে।
জি
আচ্ছা, কত মাস বয়সে বীজ দিতে হয় এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা আমরা জানি 12 থেকে 18 এর মধ্যে বাচ্চা হিটে আসে।
বলেন তো। 15 তোকে, হ্যাঁ, কি অবস্থা বলেন তো?
এই গাভীটা আমার, এটাও আমার বাড়ির আর কি বাচ্চা। হ্যাঁ, এটাও বাছুর, বাছুর থেকে আমি তুলেছি।
বাছুর, হ্যাঁ বাছুর।
এটা দ্বিতীয় বিয়ান চলতেছে।
আর দুধ কতগুলো দিচ্ছে?
এটা দুধ সর্বোচ্চ 10 কেজি আমি পেয়েছি।
আচ্ছা, তাহলে তো 10 কেজি কি লাভ হচ্ছে আপনার?
হচ্ছে গরুটা মানে আকারে ছোট আছে, একটু খাওয়া কম লাগে, সেই হিসাবে আমার পোষায়। আর ওই গরুগুলো বড় আছে।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এখানে একটা সুন্দর পয়েন্ট বেরিয়ে আসলো। 15 লিটার এটা খাওয়ার উপর বা তার ওই গরু কতটুকু খাচ্ছে সেই খাওয়ার খরচ কত, আর ওই দুধ বিক্রি করে কত আসে, এইটা যোগ বিয়োগ করে যদি আমরা লাভ হতে পারি, সেটা 10 কেজিরও হতে পারে, 15 কেজিতেও লাভ হতে পারে, বা 20 কেজিতেও লাভ হতে পারে, খাওয়ার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
আমরা তো এটা নিয়ে কথা বলছিলাম, তাই তো?
জি, এই গাভীটা
আচ্ছা, তাহলে এইটা মানে কয়টা বাচ্চা দিচ্ছে বললেন যেন?
এটা দ্বিতীয় বিয়ান, এটা হ্যাঁ
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে ওই 10 লিটার দুধ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটু কম দিছে, পরে একটু এই গরুটা, এটাও আমার বাড়ির বাছুর, বেটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে এটা প্রথম প্রেগনেন্ট, এটা বয়স এখনো দাঁতে নেই।
বয়স কত? হুম
এটা আমি ওই যে 12 মাসে বীজ দিছি, এখন 7 মাসের এটা কিয়া চলতেছে গাভিন।
হুম হুম আচ্ছা আচ্ছা
গাভিন এই গরুটা তো খাওয়া খুব কম লাগে, অল্প খাওয়াতে আর খুব সুন্দর চেহারা।
আচ্ছা, এর মাকে?
এর মাটা ওই যে আমি প্রথম কিনছিলাম 1,15,000।
ও আচ্ছা, প্রথম শুরু সেটার মা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা আশা কি করতেছেন, দুধ কতগুলো দিবে এরকম মনে হচ্ছে আপনার?
এটা আমার যে ডাক্তার সাহেব উনি বলতেছে আপনার এই গরুটার রেজাল্ট ভালো হবে, দুধের রেজাল্ট ভালো হবে এবং খাবে কম, দুধ দিবে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি যে এই গাভীগুলোকে বীজ দেন,
হ্যাঁ,
কি বীজ দেন আপনি?
এটা আমি সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান বীজ
আমরা এই ফাঁকে আপনাদের বলে দিতে চাই একটা সরকারি ইনফরমেশন, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং জেলায় যে প্রজনন কেন্দ্র আছে বা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয় আছে, সেখানে যে বীজ পাওয়া যায় আমাদের সরকারি, এই বীজটা অত্যন্ত উন্নত মানের এবং ভালো। আর এই বীজের দাম মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। আর এই বীজটা যে দিতে যাবে আপনার গাভীকে, আপনার গোয়ালের দূরত্ব যদি প্রতি 20 কিলোমিটারে, প্রতি কিলোমিটারে 20 টাকা যাওয়া এবং আসা, এই মিলে যদি আপনার খরচটা কিন্তু এরকমই হবে। আর পাশাপাশি সামান্য কিছু হয়তো এদিক সেদিক যারা যিনি আসেন তার কিছু খরচ থাকে, সেই খরচটা দিলে আসলে বীজের দাম দেওয়া হয়ে যায়। অর্থাৎ বীজ দিতে গেলে আপনারা অবশ্যই সরকারি অফিসে যদি যোগাযোগ করতে পারেন তাহলে আরো ভালো হয়, এই কারণে যে সরকারি বীজগুলো কিন্তু অত্যন্ত উন্নত মানের। আচ্ছা, আপনার এই গাভীটা কত লিটার দুধ দেয় বললেন?
এটা আমার 15 কেজি দেয়।
আচ্ছা, একে কি কি খাওয়ান প্রতিদিন?
এটাকে দানাদার খাবার দেই, আর ঘাস দেই, খ্যার দেই।
আচ্ছা, দানাদার খাবার কতটুকু দেন?
ঘাস দানাদার খাবার এটাকে দেই 5 কেজি।
5 কেজি। আর ঘাস?
ঘাস দেই, ঘাস আমরা যত বেশি দেওয়ার চেষ্টা করি, কমপক্ষে 15 কেজি ঘাস দেই।
আচ্ছা, আর
আর খ্যার দেই, খ্যার আর ঘাস কে করে পেট পেট।
আচ্ছা, আপনি কেন 5 কেজি দেন? এটা কি আপনার ইচ্ছা মতো দেন নাকি এটা হিসাব নিকাশ করে দেন? যেহেতু আপনি এই খামারটা করতেছেন বাণিজ্যিকভাবে, বিধায় এটা হিসাব নিকাশ করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি 5 কেজি কেন খাবার দেন?
হ্যাঁ
কেন 10 কেজি দেন না বা 7 কেজি দেন না?
হ্যাঁ, না আমার তো এখানে ওই হিসাব নিকাশ করে এই জন্যই দেয় যে আর বডি ওয়েটের জন্য 3 কেজি দানাদার লাগবে, 3 কেজি দুধ সহ। তারপরে প্রতি 3 কেজিতে 1 কেজি দানাদার, আর ঘাস প্রতি 5 কেজি ঘাসে 1 কেজি দানাদার মাইনাস হবে।
আচ্ছা, আমি এখন বলি আপনাকে, আপনার এই গাভীটার বডি ওয়েট কত আসবে?
এই হিসাব করে খাবারটা। এটা 350 কেজি।
350 কেজি। এই 350 কেজি বডি ওয়েটের জন্য কত গ্রাম প্রোটিন লাগবে এটা বলতে পারবেন?
হ্যাঁ,
প্রতি 1 কেজি মাংসের জন্য 1 গ্রাম প্রোটিন। যেহেতু গরুটার ওজন আপনার 350 কেজি, তার মানে এটাতে লাগবে 350 গ্রাম প্রোটিন।
প্রোটিন
আর দুধ দেয় 15 লিটার। আর আপনার প্রতি লিটার দুধের জন্য দরকার হলো 100 গ্রাম প্রোটিন।
15 কেজি প্রোটিন
তাহলে এই গরুটা 15 লিটার দুধ হলে 1500 গ্রাম প্রোটিন দরকার, আর ওদিকে 350 গ্রাম প্রোটিন।
350।
আচ্ছা, এখন আপনি দানাদার খাবার খাওয়ান মাত্র 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি
দানাদার খাবার যদি গুণগত মান ঠিক থাকে তাহলে প্রতি কেজিতে থাকে 200 গ্রাম হলো প্রোটিন।
প্রোটিন
তাহলে কত হলো? 5 কেজি 1000 গ্রাম প্রোটিন।
1000।
আর ঘাস খাওয়ালেন 15 কেজি, প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন।
জি জি,
15 দুগুণে 30, মানে ওই দিক থেকে আপনার আসলো 300 গ্রাম। তাহলে কত হলো? 1300 হলো।
1300,
আর লাগবে কত?
1500, ও 1850।
1850 গ্রাম।
আচ্ছা,
তাহলে এটা তো আপনার পূরণ হলো না। এই হিসাবটা ঠিক আছে, কিন্তু আপনার এটা আরো প্রোটিন লাগবে।
হ্যাঁ লাগবে, হ্যাঁ জি,
এরপরে এনার্জির ব্যাপার আছে, ওটা আর একদিন কোথাও আমি আবার কখনো দেখা হলে আমি সেটা বলবো। আচ্ছা, আমরা এই পাশাপাশি আপনার এই যে দুধটা হয় আপনি বললেন, তাহলে 15 কেজি দুধের জন্য আপনার খরচ কত হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি, খরচ, হ্যাঁ, 5 কেজি দানাদারে প্রায় 50-55 টাকা।
5 কেজি দানাদার খাবারের দাম কত? 50 টাকা যদি হয় 250 গ্রাম, হ্যাঁ 250 টাকা।
জি, 250 টাকা।
আর 15 কেজি ঘাসের দাম
15 কেজি ঘাসের দাম, 15 কেজি ঘাসে আমার যেটা 75 টাকার মতো।
75 টাকা। তাহলে কত খরচ হলো? 250 আর 75,
250 আর 75 আপনার 325।
350, ধরলাম 350, কারণ ওইখানে আপনার আরো কিছু
হ্যাঁ, সব মিলে আরো এই যে খড়ের দাম আছে কিছু, আমরা এই যে ভিটামিন খাওয়াই, একটা গরুকে 400-500 টাকা তো খরচ করতেই হবে।
কত 400। হুম হুম এটা কত হয়? এর পিছনে কত খরচ হয়?
এর পিছনে তো 500 টাকা খরচ হয়।
500 টাকা খরচ হয়।
হ্যাঁ,
আর 15 লিটার দুধের দাম
15 লিটার দুধ দাম আমি দোকানে তো মাল তৈরি করি, আর বাজারে
কিন্তু বাজারে বিক্রি করলে কত হবে?
খুচরা আমরা খুচরা বেচি 60 টাকা কেজি বেচি।
60 টাকা কেজি।
60, 60, 6 15 6 15 90, 900 টাকা,
তাহলে কত হচ্ছে? 900 টাকা আসতেছে। তাহলে এখান থেকে শুধু দুধ থেকে কত টাকা আসলো?
900 টাকা,
900 টাকা। আর ওদিকে 500 টাকা, 400 টাকা, 400 টাকা শুধু দুধ থেকে আসতেছে।
500 টাকা। জি জি,
কিন্তু এই দুধটা যখন আপনি প্রক্রিয়াজাত করেন, ছানা করেন, তখন এই দুধটা 15 কেজি দুধের ছানা কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 15 কেজি দুধে 3 কেজি ছানা হবে।
3 কেজি। 3 কেজি ছানার দাম কত?
3 কেজি ছানার দাম আমরা জানি না, যেহেতু আমরা কি করি।
আচ্ছা, কিন্তু যখন ওই 3 কেজি ছানাটা আপনি মিষ্টি বানালেন এবং সন্দেশ বানালেন, এটার একটা হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা হিসাব আছে আমার কাছে। হ্যাঁ, বাজারে দুধ বেচার থেকে আমি যখন মাল তৈরি করে বিক্রি করি তখন আমার আর একটু দাম বেশি পড়ে।
আচ্ছা, ওটা কেমন হয়ে যায় তখন?
আমি যে আবার ঘি করি এর সঙ্গে আমাদের মেশিন আছে, প্রাণী সম্পদ অফিস থেকে আমার একটা মেশিন দিছে।
হুম হুম। আর ঘাস কাটা, ও আপনার নুনি বের করার, আচ্ছা নুনি কাট, ক্রিম কালার আর কি, ফ্যাট বের করা, তো
না, ঘাস কাটা মেশিন এটা আছে। হ্যাঁ, ক্রিম বের করা, ক্রিম সেপারেট করা। হ্যাঁ, ক্রিম সেপারেট করা এই মেশিনটা আমার প্রাণী সম্পদ অফিস থেকে দিছে। এটাতে আমরা ক্রিম সেপারেট করে তারপরে আবার এটা মাল তৈরি।
আমরা ওটাও দেখব।
হ্যাঁ, সেটাতে আবার ঘি তৈরি করি আমরা, ঘিও বিক্রি হয়। আমি
তাহলে আপনার এই গাভীটা থেকে যদি শুধু দুধ বিক্রি করতেন তাহলে 400 টাকা আসতো প্রতিদিন এই অবস্থায়।
জি,
আচ্ছা, আর ওই যেহেতু দুধ দিয়ে আপনি অন্য কিছু তৈরি করতেছেন, সেই ক্ষেত্রে আপনার এই দুধটা থেকে কত আসে?
আমার বেনিফিট বেশি আসে, সেটা আমরা একবার ওইভাবে হিসাব করিনি, কিন্তু একটু বেশি তো আসবে, বেশি আসবে, এটা ঠিক।
কেমন, কত ডবল হয়?
ডবল হবে না, ডেরা হবে, ডেরা হবে।
দেড়া হবে। তার মানে যদি আপনার 400 টাকা আসে তাহলে আরো 200 টাকা যোগ করলাম, 600 টাকা।
হ্যাঁ, জি
তার মানে আপনার একটা গাভী থেকে এরকম সময় 600 টাকা। কিন্তু এই গাভীটার দুধটা সবসময় 15 লিটার হবে না, তাই না?
জি, না না, অনেক অনেক দিন ভালো যত্ন করলে অনেক দিনই হবে।
আচ্ছা, কিন্তু যখন দুধ কমে যাবে তখন আবার খাবারটাও কমে যাবে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, খাবারটাও কমে যাবে, সে আবার প্রেগনেন্ট হবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বছর শেষে আবার একটা বাচ্চাও থাকবে।
বাচ্চাও থাকবে, বাচ্চা থাকবে।
হ্যাঁ, বাচ্চাটা বিক্রি করবেন আপনি কত দিয়ে?
যেমন আমার মনে করেন 3টা গাভী দুধ দেয়, 3টা গাভীর দুধের খরচ দিয়ে আমার 8টা গরু চলতেছে, এটাই।
হুম হুম। আচ্ছা,
পাশাপাশি তারপরেও আমার কিছু থাকে
হুম, যেহেতু আপনি বাই প্রোডাক্ট করেন, মিষ্টি করেন, সন্দেশ করেন, ঘি করেন,
হ্যাঁ, সংসারে খরচ করার জন্য থাকে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার বছরে কেমন আসে এখান থেকে?
এই আল্লাহর রহমতে ভালো আসে, এখন আমি তো কেবল শুরু 19 সাল থেকে শুরু করেছি, এখন এসে একটু আগাইছি, সামনে হয়তো আরো আগানোর ইচ্ছা আছে।
কতটা ওইভাবে হিসাব করেননি, আসল কথা।
জি হ্যাঁ,
আচ্ছা, তিনটা গাভী থেকেই কিন্তু এটা হচ্ছে। আর এগুলো কিন্তু আপনার সব ফ্রি,
এগুলো হ্যাঁ জি জি
এগুলো সব ফ্রি। তাহলে আমরা এইটুকু বুঝে নিলাম যে আসলে আপনার যা হয় মোটামুটি হয়, খারাপ হয় না।
হ্যাঁ।
কত হয় মাসে কি আপনার 1050 আসে গড়ে?
50,000 ওইভাবে তো হিসাব করা হয়নি, হিসাব করা হয়নি।
তবে কি হুম হুম
আমার সংসারের খরচ চলতেছে, বাচ্চার লেখাপড়া চলতেছে, আমার এই গরুর খাবার খরচ চলতেছে, তারপর বছর শেষে আমার কিছু থাকে, এই জন্য আলহামদুলিল্লাহ আর কি বলি, মানে আহামরি বিশাল কিছু আলহামদুলিল্লাহ।
আমরা এটাই চাই, আলহামদুলিল্লাহ চাই, আমরা আলহামদুলিল্লাহর উপর থাকতে চাই, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি
এবং ভালো রাখে এবং আর সংসারটা যেন ভালো রাখে, অভাব মুক্ত রাখে, ঋণ দেনা থেকে মুক্ত করে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমরা আর আপনার এখানে আরো চারটা গরু আছে, এটাও দেখবো।
হ্যাঁ আপনার হ্যাঁ।
পাশাপাশি যে বকনাটা দেখতেছি, ওর বয়স কত?
এটার বয়স 16-17 মাস মনে হয় হয়ে গেছে।
আচ্ছা, ওটাকে এখন এটা আসেনি।
ওটা হিটে আসছিল, বীজ একবার দিছি, মিস করেছে।
আচ্ছা,
আমি এই বকনাটা বিক্রি করার পরিকল্পনা নিয়েছি।
তো মিস করলে বিক্রি করবেন কেন?
না, মিস করলে নয়, আমি অলরেডি মানে একটু গরু কমাবো, এটা সিদ্ধান্ত নেওয়ার নিছি।
ও আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাবলাম যে কোনটা না আর বীজ দেইনি, ভালো করে একটু যত্ন করতেছি, বীজ মনে হয় আর দিবও না, যত্ন করতেছি, যত্ন করে এক দেড়, এটা এখন বিক্রি করলে 1 লাখ 20-30, 1 লাখ।
আর বীজ দেননি? হুম হুম আচ্ছা, এটা বাজারে এখন বিক্রি করলে দাম কেমন হবে? আচ্ছা আচ্ছা, আর ওই যে ওই সরি, এর মায়ের রেকর্ডটা কি একটু বলেন তো?
এর মায়ের রিপোর্ট ছিল 15 কেজি দুধের রিপোর্ট ছিল এর মায়ের।
আচ্ছা, আর আপনার এই যে বাছুরটা, এটাও তো বকনা,
আচ্ছা, এটা হ্যাঁ, এটা বকনা, এটা আমি এটা আমি পালে বাড়িতে রাখে দেবো।
এর বয়স কত?
আর এটা এর মায়ের রিপোর্টও 15 কেজি, এই যে এটা 15 কেজি।
আর এর মায়ের রেকর্ড কি?
হ্যাঁ,
আচ্ছা, আর আর ওই যে বাচ্চাটা দেখতেছি সেটার নিচে, হুম হুম হুম
এটা হ্যাঁ, এটা হলো এটার বাচ্চা, এর মায়ের রেকর্ড 10 কেজি, 10 কেজি।
আচ্ছা, এর বয়স কত?
একেও আমি গাভী বানাবো আর কি।
বকনা ওটা না?
জি, এটা বেটি বাচ্চা।
আপনার এটা কি ষাঁড় বাচ্চা?
আচ্ছা, হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, এটা 6 মাস।
এর বয়স কত? এটা যদি এখন বাজারে দেন,
এটা বাজারে এই মুহূর্তে দেওয়া যাবে না, 8 মাস 9 মাসে যাওয়াই দেওয়া যাবে। এটা আমরা তখন 1,20-30 হাজার টাকা তখন পাবো, আশা রাখি আর কি।
তখন কত আসবে? আচ্ছা, তার মানে
আর একটু যত্ন করব ভালো করে। হ্যাঁ, এখন মায়ের দুধ খাচ্ছে, হ্যাঁ, স্বাস্থ্য একটু ওকে একটু সুন্দর করলে দাম ভালো পাওয়া যাবে।
তাহলে একটু স্বাস্থ্যটা ভালো হবে দেখতে। না, এখন আর মায়ের দুধ খাওয়ার দরকার না, তা বয়স হয়ে গেছে।
আর জাত তো ভালো, জাত ভালো।
আচ্ছা
এ দেখেন 6 মাসে কত বড় হয়েছে, আর অনেক বড় হবে।
আচ্ছা, আপনার এই গরুগুলোকে সব তো ইয়ে দেন না, টিকা দেন ঠিক মতো, কৃমিনাশক?
হ্যাঁ, টিকা দেওয়া হয়। হ্যাঁ, কৃমিনাশক নিয়মিত করা হয়।
আচ্ছা,
বাছুরগুলাকে প্রতি 6 মাসে, প্রতি মাসে একটা করে 6 মাস অন্তর দেওয়া হয়।
হুম,
6 মাস পর প্রতি 3 মাসে এগুলাকে কৃমিনাশক করে দেওয়া হয়।
আচ্ছা, সবগুলোকে।
হ্যাঁ, টিকা দেওয়া হয় আপনার খুরার টিকা, আপনার ল্যাম্পি, এগুলো সময় আসলেই দেওয়া হয়, নিয়মিত দেওয়া হয়।
আর টিকা? হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে আমরা এই মাঝে মাঝে আমাদেরকে ওখানে আমাদেরকে ডাকে, আমরা যাই, আমাদেরকে যে নির্দেশনাগুলো দেয় সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে 2019 সাল থেকে আজকের এই পথ চলা, এর মধ্যে দিয়ে কোনো কোনো সমস্যায় পড়ছেন?
বড় ধরনের সমস্যায় পড়ি নাই, কিন্তু মাঝে মাঝে ওই যে ম্যাস্টাইটিস এটারই একটু একবার স্বাস্থ্য যদি দুধ, হ্যাঁ ক্যালসিয়াম দেই, ক্যালসিয়াম দেই, মাল্টিভিটামিন দেই, এগুলা দেই।
হুম হুম। তো ওটা তো সাবধান থাকবেন, তাহলেই হবে। তো আপনি কি নিয়মিত ক্যালসিয়াম দেন? আর কি দেন? আচ্ছা আচ্ছা, এগুলো সব ইউজ করেন ঠিক মতো?
হ্যাঁ, এই আমি ওই আমার ওইটাই গাবলাতি হওয়ার কারণে এটা হয়েছিল যে আমার গরুটা, জি এটা আমার ভুল হয়েছিল।
আচ্ছা, আমরা হ্যাঁ, আপনার ভুলের কারণে, তাই তো? তা আপনি প্রতিদিন এইভাবে নুনি কাটেন?
এটা আমি এই যে করোনার পর থেকে এই মেশিনটা আমার প্রাণী সম্পদ অফিস থেকে দিছে।
কত লিটার দুধ আছে মোট?
এখানে
আপনার মনে হয় এটা পড়ে যাচ্ছে কোথায়? আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এখানে 15 কেজির মতো দুধ আছে।
আচ্ছা, 15 কেজি আপনার নুনি বের করবেন কতটুকু?
এটা আমরা 15 কেজিতে মনে হয় বের হবে, ওজন করি না, হবে হয়তো 3 পোয়ার মতো ক্রিম বের হবে।
ফ্যাটটা বের আনুমানিক? আচ্ছা,
এটা থেকে ঘি আসবে মনে করেন 300 গ্রামের মতো, 300 গ্রাম 350 গ্রাম ঘি আসবে।
হ্যাঁ, কত? আচ্ছা আচ্ছা, 300 গ্রাম 350 গ্রাম ঘিয়ের দাম কত?
এটা আমরা 1500 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, তাহলে 300 গ্রামের দাম হলো
1500 টাকা কেজি, 300 গ্রামের দাম হলো 450 টাকা।
450 টাকা। তার মানে আপনার এই দুধটা বাজারে যদি বিক্রি করতেন 15 লিটার দুধ, তাহলে দাম কত পাইতেন?
জি জি। বাজারে বিক্রি করলে তো গোয়ালেরা দাম কম দেয়, ওরা কম দাম দেয় 45 টাকা 50 টাকা হয়তো দেয়।
তাহলে 50 টাকা হলে 750 টাকা বা 800 টাকা আসতো।
জি জি
আর এই নুনির জন্য আবার আপনি পেয়ে গেলেন আর ওদিকে 450 টাকা, 400 টাকা, তাহলে কত হলো আবার?
জি। আমি এটা নুনি বের করে ঘি করে আবার এই দুধের আবার ছানা হয়, এই ছানা দিয়ে আবার মিষ্টি সন্দেশ করি।
হুম হুম হুম। তার মানে তো আপনার ডেট আরো বেশি হচ্ছে আপনার হিসাবের থেকে।
হ্যাঁ হ্যাঁ, একটু এইভাবে প্রসেস করার জন্য আমার একটু বেশি হয়।
হ্যাঁ, একটু শ্রম লাগবে, শ্রম দিলে তো টাকা আসবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
তাহলে এটা আপনার দোকান তো?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, আপনার ঘিগুলো দেখি একটু। এটা ঘি তো না?
হ্যাঁ, এটাই।
এই ঘি এটা কেমন ঘি, ভালো হয় তো?
জি হ্যাঁ,
এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
1500 টাকা।
আচ্ছা, আর মিষ্টি
মিষ্টি এই যে এখানে মিষ্টি,
দেখি, মিষ্টি
মিষ্টি।
রস মিষ্টি না? আর ইয়ে নাই, আর কি আছে? সন্দেশ?
হ্যাঁ, সন্দেশ আছে, সন্দেশ আছে, কিছু আছে, এই যে এখানে কিছু আছে।
সন্দেশ শেষ হয়ে গেছে বোধহয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সন্দেশ একটু খাই দেখি একটা, দেখি কেমন লাগে দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ, খুব সুন্দর তো সন্দেশ। সুন্দর। তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম, আর এই যুবকথাকে সময় দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।